আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা কায়দার কিভাবে ছোট ছোট বাক্য কিভাবে একসাথে বানান করে রিডিং করে পড়ে এই প্রসেসটা আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। আপনারা পুরা ভিডিওটা দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ একটু কোনো মিস দিবেন না ইনশাল্লাহ। তাহলে আপনিও সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। হামজা নুন জবর আন, তা জবর তা, আনতা, আনতা। এখানে কি হয়েছে? নুনের সাকিন হয়েছে, এই জন্য নুনের যে সাকিন হয়, সাকিন হলো হরফ ডান দিকের হরকতের সঙ্গে একবার চালু করে পড়তে হয়। কীভাবে পড়বো? হামজা নুন জবর আন, তা জবর তা, আনতা। হামজা হাজির ইহ, দাল জের দি, ইহ দি, আংতা, ইহ দি। বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু। বা ত জবর বাত, শিন জবর শা, বাত শা, বাত শা। কীভাবে পড়বো? সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। এখানে আইনে একটু চাপ দিয়ে পড়তে হয়। আমি যেভাবে বলি ওইভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। কাফ নুন পেশ কুং, তা পেশ তু, কুং তু, সা ইয়া, কুং তু। আমরা যখন একসাথে মিলিয়ে পড়ব তখন কীভাবে পড়ব? আংতা, ইহদি, বাদু, বাতশা, সায়া, কুংতু। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা। হামজা মিম জবর আম, র দুই জির রিন, আম রিন, লাস্তা আমরিন। বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান। জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন। খ সিন পেশ খুস, র দুই জির রিন, খুস রিন। খ লাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন। সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান, সাব হান, সাব হান। সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাব কন। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান, সুব হান। আমি যেভাবে বলি ওইভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আসফিন।
গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই আমাদের এই পর্বটি শেষ করতেছি। আমি যেভাবে হরফগুলো উচ্চারণ করছি আর যেভাবে বলছি ঠিক ওইভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পড়াগুলো সহি শুদ্ধ হবে। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে কোরআন পড়ার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন।